হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে যে বিষয়টার উপরে কথা বলবো না, এতটা এতটা দেখে অবাক হয়ে গেলাম। মানে এই মানুষটাকে, মানে Dev Da-কে যত দেখছি, যত যত দেখছি অবাক হয়ে যাচ্ছি। এই জাস্ট কিছুক্ষণ আগে, হয়তো এক থেকে দেড় ঘন্টা আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে বিশাল, এবং ভিডিওটা আমার চোখে পড়লো। চোখে পড়ার পরে আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে একটা মানুষ, একটা মানুষ এতটা সিম্পল, মানে এত গ্র্যান্ড সাকসেস পাওয়ার পরেও সে এতটা সিম্পল কিভাবে থাকে। এবার এই ভিডিওটা দেখার পরে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে Dev Da একটা সিম্পল একটা মিষ্টির দোকানে, মানে একটা বিখ্যাত হয়তো একটা মিষ্টির দোকানে, সেখানে হঠাৎ গাড়ি থাকতে নামলো, মানে যে খাদানের যে ডিরেক্টর তাকে বলছে চলো তুমি খাদান এত ভালো একটা উপহার দিয়েছো, তোমাকে একটা সারপ্রাইজ দিই। বলি কী সারপ্রাইজ? বলে চলো না দেখাও তোমাকে। তো গেল, আমরা বাবা যে বাবা কী সারপ্রাইজ। তারপরে সিম্পল একটা মিষ্টির দোকানে নামলো, ভালো একটা পুরোনো মিষ্টির দোকান, সেখানে প্রচুর লোকে লাইন দিয়ে মিষ্টি কিনছে। সেখানে কিন্তু কেউ যায় না কিন্তু যে Dev Da যাবে বলে ওইখানে। তো প্রচুর লোকে মিষ্টি কিনছে, কিনতে কিনতে Dev Da বলছে না না আপনি আগে ওনাকে ছাড়ুন না, কোনো ব্যাপার না, আপনাকে এত তাড়াহুড়ো করতে হয় না, আপনি আগে ওনাকে ছাড়ুন, উনি কি নেবে আগে ওনাকে দিন। আমি জাস্ট অবাক হয়ে গেছি যে একটা এত বড় সেলিব্রিটি, সে এতটা অমায়িক, এতটা মানে এইরকম হয় কি করে? আমার তো চোখে সত্যি কথা বলতে মানে পড়ে না। আমাদের আশেপাশে আমাদের কোনো বন্ধুবান্ধব যদি মানে ধরুন একটা স্কুটি থাকতে সে যদি একটা বাইক কিনে নেয়, তার আগে ওই ওরা বাইক কিনে, মানে সে যেন মাটিতে পা নামে না। আর এতটা গ্র্যান্ড সাকসেস পাওয়ার পরেও মানুষের সঙ্গে সে যেভাবে মেশে, আমি সত্যি পুরোপুরি অবাক। এবং বলছে যে পাঁচটা নড়ের গুড়ের মিষ্টি দিন। তাহলে ভেবে দেখুন এইসব মানুষ কি লেভেলের মানুষ, যে কোথায়। এবং ওখান থেকে একটা মিষ্টির প্যাকেট নিয়ে একটা ঠাকমা বাইক মানে নিচে বসেছিল, সেই ঠাকমাকেও দিল। মানে এটা ঠিক আছে, এটা কোনো এরা এটা ভালো, উনি ভালো মানুষ, উনি করতে পারে। কিন্তু এই যে যে প্রত্যেকটা মানুষের সঙ্গে কথা বলা, বলছে আরে আবার হাসছে, বলে আরে না না আপনি আসুন না, মানে পাশে একজন মহিলা ছিল তাকে বলছে। আমি জাস্ট অবাক যে মানুষটার মধ্যে না কোনো অহংকার আছে, না কোনো ইগো আছে, না কিচ্ছু আছে। শুধু যদি কিছু থেকে থাকে সেটা ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। আর এই মানুষটাকে লোকে গালাগালি, কিছু কিছু মানুষ গালাগালি করে কীভাবে, তবে হ্যাঁ ভালো, তারা গালাগালি করে বলেই হয়তো Dev Da আজ এত ভালো ভালো ভালোভাবে কাজগুলো করতে পারছে। স্যালুট ফর Dev Da, সত্যি অমায়িক মানুষ তুমি, অমায়িক। উনি এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেই হলো আপনাদের সঙ্গে। তো চলুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর কাছের বন্ধুদের কাছে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব বোতামের পাশে যে বেল আইকনটা সেটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন।